আর এই গণনার ফলাফল নিয়ে আপনার কি মন্তব্য জানাচ্ছেন?
ফলাফল নিয়ে মন্তব্য কী যেন, আপনারা তো জানেন ভোটের দিন যা হয়েছে ওই দিনেই ভোটের ফলাফল হয়ে গেছে। তা আজকে এমনি এটা গণনাটা একটা এর ব্যাপার যে গুনতে হবে, একটা প্রসিডিওর নিয়মের ব্যাপার, সেই জন্যই গণনা করতে গেলাম। আপনারা জানেন বারাসাত দু নম্বর ব্লকে পাঁচটা পঞ্চায়েত, পাঁচটা পঞ্চায়েতে ম্যাক্সিমাম পঞ্চায়েতে সঠিকভাবে ভোট হয়নি, কোনো এজেন্ট বসতে দেয়নি, সব বুথে ছাপ্পা মেরেছে ম্যাক্সিমাম বুথে। তাহলে যা রেজাল্ট হওয়ার সেটাই হয়েছে, কিন্তু মন খারাপের কোনো ব্যাপার নেই। বা আমি জানি বা কী হয়েছে বা কী হওয়ার ছিল, সেটা ভোটটা কতটা পাওয়ার ছিল বা পাওয়ার থাকবে সেই জন্য গেছিলাম ভোটটা গুনতে, এছাড়া অন্য কোনো বিষয় নয়।
তিনি বলছেন যে এত ভোটে জিতেছি, হাড়োয়াবাসী মানুষ আমাকে ভরসা করে ভোট দিয়েছেন, এই নিয়ে কি বলবেন?
হাড়োয়ারবাসী যদি ভরসা করে ভোট দিয়ে থাকবে এই নিয়ে বলবো যে আপনি যিনি জিতেছে তাকে আমার পক্ষ থেকে অভিনন্দন, এবং তাকে বলবো যে হাড়োয়াবাসীর যাতে ডেভেলপমেন্টের কথা চেষ্টা করা যায় সেটা একটু ভেবে দেখবেন, হাড়োয়ার যাতে ডেভেলপমেন্ট কীভাবে হয় সেই জন্য।
যে মার্জিনটা ভোট পেয়েছেন সেই ভোটে তিনি বলছেন এত আমি পাবো আমি ভাবতে পারিনি, এই নিয়ে কি বলবেন?
সেটা তাদের ব্যাপার, কি ভাবতে পারেনি। ভোটটা তো তারা করিয়েছে, তারা জানে কত ভোট পাবে আর কত ভোট পাবে না, ওরা তো হাতে করে করিয়েছে। নাহলে বলতে পারে না একটা ইভিএমে এই ইভিএমে মেশিনে এত ভোট আছে আমরা এই ভোট পাবো আর অমুক দল এই ভোট পাবে, কী কী করে বলতে পারে তারা? নিশ্চয়ই তারা সেইভাবে ভোট করিয়েছে।
সামনে বিধানসভা লড়াই করবেন কি ভারত?
সেটা পার্টি জানে, পার্টি যেটা ডিসাইড করবে তার উপরেই সিদ্ধান্ত হবে।
এই যে হেরে গিয়েছেন, কোথাও ভয়টাই লাগছে না?
কেন ভয় কিসের জন্য লাগবে? ওরা তো ভোট করতে দেয়নি, ভোটের নামে প্রশাসন হয়েছে, ছাপ্পা হয়েছে, ভোট হয়নি, তাই হার জিতের কী আছে এখানে? এখানে হার জিতের কোনো ব্যাপার নেই।
সঠিক।
ভোটের সময় আমরা দেখেছিলাম বিভিন্ন জায়গায় আপনার হুমকি মুখে পড়তে হয়েছিল, এই এই হুমকির ভয়টা কি এখন কি পাবেন নাকি?
না না, হুমকির ভয় পাবো, যদি হুমকির ভয় পাই তার জন্য যা স্টেপ নেওয়া সেগুলো নেব। হুমকির মুখে পড়তে হয়েছিল সেগুলো বাধা দেওয়া, বাধা দিতে গেছি ছাপ্পা ভোট, সেই জন্য হুমকির মুখে পড়তে হয়েছে।
বলছেন যে আপনারা দাবি করছেন যে ঠিকঠাক করে ভোট হয়নি,
সেটা তো আপনারা জানেন ঠিকঠাকভাবে ভোট হয়েছে কি না, আমি দাবি করছি না, সেটা আপনারা নিজেরাও সাক্ষী আছেন সঠিকভাবে কি ভোট হয়েছে বা না হয়েছে। ম্যাক্সিমাম বুথে ভোট হয়নি, নমিনেশন ইয়ে দিয়ে এজেন্ট বসতে দেয়নি, ঠিক আছে।
ওনারা বলছেন যে সে দু নম্বর যেখানে যেখানে তোমাদের এজেন্ট বসতে পারলো না isf, সেখান থেকে কিন্তু প্রচুর হারে লিড পেয়েছেন, ওনারা নিজেরাই বলছেন।
ও ভাই, চুপ করো না।
তা লিড তো পাবে, সেখানে তো পুরোটাই ছাপ্পা হয়েছে, সেই কারণেই লিড পেয়েছে। isf ভোট দিতে পারেনি, isf এজেন্টরাও ঢুকতে পারেনি।
সঠিক সঠিকভাবে ভোট হলে কতটা লিড পেতে আপনারা?
সঠিকভাবে ভোট কতটা হবে এটাই হচ্ছে ব্যাপার, যে কবে সঠিকভাবে ভোট হবে। মানুষ তার নিজের ভোট যদি না দিতে পারে তাহলে কিছু বলার নেই।
সঠিক ভোট হলে জিততে?
সঠিক ভোট হলে মানুষ যদি ভোট দিত অবশ্যই জিততাম, কিন্তু এইভাবে ভোট হলে কী করে কী হবে? ঠিক আছে।